হ্যালো এভরিওয়ান, তো আবারও আমার একটা নতুন ভিডিওতে তোমাদের welcome জানাচ্ছি। আর এটা হলো ওই যে কোয়াটারে আসার দিনেরই ভিডিও, মানে Second part video. প্রথম পার্টটা তো তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি, আর এটা হলো Second part video. তো দেখো, সন্ধ্যার আগে আগেই আমরা বেরিয়ে পড়েছি, সন্ধ্যা আগে বা পরে ঠিক সময়টা মনে নেই। তো বেরিয়ে একদম আমাদের কোয়ার্টারের পাশে হলো এই মন্দিরটা। তো এই মন্দিরে এসেছি, তোমাদের দাদাভাই নিয়ে এসেছে আর কি, ও তো আগে থেকেই দেখেছে, তো ও আমাকে নিয়ে এসেছে। তো বনগাঁ একটা মানে ঐতিহ্য আর কি, তো এটাই এখন দেখতে এসেছে। মন্দিরটা সত্যি বলতে ছোটোর মধ্যে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক ফুলের গাছ রয়েছে, অনেক রকমই গাছ রয়েছে। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই মন্দিরে প্রবেশ করতে গেলে আর কি মহেশ্বরের পায়ের তলা দিয়ে আসতে হয়, তো দারুণ লাগে ব্যাপারটা। তোমরা যাদের মানে বনগাঁর আশেপাশে বাড়ি, তো আসতেই পারো এই মন্দিরটাই, বেশ সুন্দর। তো ওই মানে বাইরে তো শিবের মূর্তি করা আছে দেখলে, কিন্তু ভিতরে হলো লোকনাথ বাবার মন্দির মূর্তি রয়েছে, আর হলো শিবের শিবলিঙ্গ রয়েছে আর কি। তো আমরা মন্দির দর্শন করে চলে এসেছি এমবাজারে। আর এটাও একদম কাছেই, মানে সবই আমাদের রুমের কাছাকাছি। তো এমবাজারে এসে যেগুলো খুব দরকার ছিল, দরকারি জিনিস ছিল, সেগুলো নিয়ে নেবো আর কি। তোমাদের দাদাভাইয়ের অনেক কয়েকটা জিনিস দরকার ছিল, তো তোমাদের দাদাভাইয়ের জিনিসই নেওয়া হলো। তো তারপরে আর আমার একটা বোতল, জলের বোতল নেওয়া হয়েছে। তো তারপরে এখন বিল পেমেন্ট করে চলে এলাম। ও চলে গেছিলাম হচ্ছে একটা মানে রুটি আর তড়কা নিয়ে এসেছি, তো সেই দোকানে গিয়ে নিয়ে এলাম। তো রাতে এখন ডিনারে এই রুটি তড়কাই খাওয়া হবে। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই জিলেপি নিয়ে এসেছিলো। তো রাতের ডিনার এখন আমরা কমপ্লিট করে নিই, তারপরে আর হয়তো সেরকম কোনো ভিডিও করা হয়নি। তো আর এটা হলো তার পরের দিনের ভিডিও আর কি, 2 এপ্রিলের ভিডিও। তো খুব সকাল, কেউ সেরকম ওঠেনি, আমরা সকাল 6টার সময় ঘুম থেকে উঠে এখন হচ্ছে হাঁটতে বেরিয়েছি, একটু মর্নিং ওয়াকে বেরিয়েছি আর কি। তো আজকে স্টেশনের দিকে যাচ্ছি। তো কয়েকদিন যাওয়া হচ্ছে আর কি। তো এক একদিন এক এক দিকে যাই আর ঘোরাও হয়, পুরো বনগাঁ শহরটা ঘুরে দেখা হচ্ছে। আর এটা হলো একটা ফিল্ড। তো তারপরে আমরা ফিল্ডের ভিতরে আর ঢুকিনি। তো তারপরে আমরা স্টেশনে চলে এসেছিলাম। স্টেশনে একদম শেষ প্ল্যাটফর্মের শেষ প্রান্ত পর্যন্ত গিয়ে আবার ঘুরে চলে আসবো। তো সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর হচ্ছে বনগাঁ স্টেশনেই প্রথমেই এলাম, কারণ হচ্ছে এর আগের দিনে তো ওই যে গাড়ি করে এসছিলাম, তো স্টেশন দিয়ে তো আসিনি, সেই কারণে বনগাঁ স্টেশনে এই প্রথমবারই এলাম। আর এর আগে সত্যি কথা বলতে বনগাঁতে কখনো আসা হয়নি আমার। আর তোমাদের দাদাভাই তো মানে যেহেতু 2 মাস আগে থেকে এখানে ডিউটি করছে সেই কারণে এসছে, কিন্তু মানে তার আগে ও কখনো মানে এই প্রথম ডিউটিতে এসছে আর কি, মানে 2 মাস আগে আর কি। তো তার আগে আসেনি। তো আমরা ওখানে একটা হচ্ছে মোড় বলে একটা দোকান ছিল, তো ওখানেই গেছিলাম, টুকিটাকি কিছু নিলাম সকালবেলার খাওয়ার মতন। তো এগুলো নিয়ে চলে এসেছি। এখন এসেই ফ্রেশ হয়ে সব আবারও মানে রান্নাঘরেই তো কাজ বাজ মেয়েদের, তো রান্নাঘরের ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, কারণ কালকে তো সব কিছু করা হয়নি, যেগুলো খুব প্রয়োজনীয় ছিল সেগুলোই করা হয়েছিল। তো তারপরে এখন তোমাদের দাদা ভাই ওদের অফিস থেকে এই কাগজগুলো পেপারগুলো এনে দিল। তো তারপর এখন গোছাতে আরম্ভ করলাম। আর ওইগুলো দেখালাম, একটা ছাতু আর চিনি রয়েছে, এগুলো আমার শাশুড়ি মা দিয়েছে। আর এগুলোতেও আগে থেকে আমার কিছু ময়দা রাখা ছিল, দেখলাম সেগুলো রয়েছে আর ভালোই রয়েছে, কারণ এটা হলো এয়ার টাইট হচ্ছে।
কৌটো আর কি। আর এই হাতে রয়েছে এটা হলো ছোলা।
আর এদিকে গোছাতে গোছাতেই অনেকটাই সময় লেগে যাবে আর কি। তো সকালবেলায় তো ওই যে ব্রেড নিয়ে এসেছিলাম, তো ব্রেডই খাওয়া হয়েছে। আর এদিকে হলো, আর হ্যাঁ, তার মধ্যে কলাও নেওয়া হয়েছিলো, মানে তোমার দাদাভাই বললো যে কলা, মানে তোমার দাদাভাই কলা নিয়ে এসেছিলো, তো ব্রেড আর কলা খাওয়া হয়েছে সকালবেলা। আর হচ্ছে ছাতুর শরবত, তো এটাই সকালবেলায় খাওয়া হয়েছে। তো তারপরে এখন গুছিয়ে নিচ্ছি। তো অনেক কিছুই মানে আগে থেকেই ছিল টুকিটাকি জিনিস কৌটোর মধ্যে, তো সেইগুলো আর নতুন করে আর কিছু করছি না। পরে আর একবার এই যে ময়দা, আগে যে ময়দাগুলো রয়েছে সেগুলো একটু চেলে নেবো পরে। আর মোটামুটি যেগুলো খুব দরকারি সেগুলো মোটামুটি সব গুছিয়ে রেখে দিচ্ছি।
তো এখনও পর্যন্ত মানে গ্যাসের ব্যবস্থা, মানে গ্যাস তো ওভেন তো রয়েছে, কিন্তু যে সিলিন্ডার সেটা ব্যবস্থা হয়নি। তো এখন দেখো ওদিকে রান্নার ঘরে মোটামুটি গোছানো, মোটামুটি যেগুলো লাগে সব গোছানো কমপ্লিট হচ্ছে।
ফুটো করা নাই কিন্তু। তাই তো দেখছি।
আর তারপরে হচ্ছে গ্যাসের মানে গ্যাস সিলিন্ডার নিয়ে উনি চলে এসছেন, তো এখন লাগিয়ে দিচ্ছেন।
এই জায়গাটা কিছু দিবে না, গ্যাসের নিচে একটা পেপার পেতে দাও।
তো
না, পেপার এনেছি অনেক।
হচ্ছে আগে মানে কালকে যাদেরকে বলা হয়েছিল মানে
না, এই তো এর ইয়েগুলা কই, বোর্ডগুলা?
ওই তো একটা ওর মধ্যে আছে না, সব ওখানে আছে দেখো।
গ্যাসের জন্য, তো তারা দিতে পারেনি আর কি। আজকেও সেই কখন দেবে ঠিক ছিল না, তো তাই সেই কারণে তোমাদের দাদাভাই ওদের মেসে যে গ্যাস ডেলিভারি দেয়, তো ওখানেই ফোন করেছিল, তাই ওনারাই এসে লাগিয়ে দিয়ে গেলেন। তো এখন একটু চেক করে দেখা হচ্ছে। আর লাইটারগুলো যেহেতু অনেক দিন পড়েছিল সেই কারণে হচ্ছিল না, তো উনি দেশলাই দিয়েই জ্বালিয়ে দেখিয়ে দিলেন, তো ঠিক আছে। তো তারপরে আমাকে বললেন যে ওই লাইটারটা একটু রোদে দেবে তাহলে ঠিক হয়ে যাবে। তো সত্যি কথা, মানে রোদেই আধ ঘন্টা মতো রেখেছিলাম, তারপরে একদম আর কোনো অসুবিধা হয়নি তারপর থেকে।
আর এদিকে তোমাদের দাদা ভাই হলো কি বলে ওইগুলো, বাটি বোর্ড, হ্যাঁ বাটি বোর্ড আনতে গেছিলো।
তো।
কারণ হচ্ছে আমাদের আপাতত এখন টেবিল ফ্যানের ব্যবস্থা করা, মানে টেবিল ফ্যানটা এমনিতেও নিয়ে এসেছিলাম, তো টেবিল ফ্যানেই চালানো হচ্ছে আপাতত, কারণ আমাদের সিলিং ফ্যান এখনও লাগানো হয়নি। আর কি আগে কাটোয়াতে যখন গেছিলাম ওখানে মোটামুটি সব ছিল, মানে বেড ছিল, তারপরে ফ্যান ছিল, সেই কারণে এইগুলো আমাদের আর ব্যবস্থা করতে হয়নি। তো এখানে এইগুলো নেই, সেই কারণে আমাদের সব কিছুই নিতে হবে, কিন্তু দু একদিন না গেলে নিতে পারবো না, তো সঙ্গে সঙ্গেই তো এসেই হয় না, তো সেই কারণে আর কি। তো আপাতত এই টেবিল ফ্যান দিয়েই চলবে। আর এখানে মানে সেরকম খুব যে গরম সেরকম না, যেহেতু আমরা নিচে থাকি সেই কারণে অতটা গরম মানে লাগে না। আর এখানে গাছপালা রয়েছে, সত্যি কথা বলতে অনেকটাই ঠান্ডা। তো তারপরে তো মোটামুটি এদিকের সমস্ত গুছিয়ে নিয়ে, মোটামুটি গুছিয়ে নিয়ে যত থালা বাসন আছে সবগুলো এখন বার করব, মানে এই ঝাড় টাড় দিয়ে বার করবো আর কি।
আর কী বলো তো, আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন আর নোংরা জিনিসটা অতটা আমার মানে অগোছালো নোংরা হয়ে থাকবে সেগুলো আমি অতটা পছন্দ করি না। তো সেই কারণে মানে অনেকটাই পরিশ্রম বেশি হয়ে যায়। কারণ হলো সব কিছু গুছিয়ে নিতে হয়। ধরো হঠাৎ করে এখানে এসেছি, তো মানে এই রুমগুলো যেহেতু পড়েছিল তো সেই কারণে একটু নোংরা হয়েছিল, তো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হচ্ছে সব কিছু টোটালটাই। আর একটু মানে প্রথমত ব্যবহার করতে মানে সব কিছু ব্যবহার করতে একটু মনে হয় যে কেমন কেমন লাগছে, খারাপ লাগছে, ভালো লাগছে না। তারপরে নিজের মনের মতো করে একটু ক্লিন করে নিলে বেশ ভালো লাগে। তো সবটাই আমি এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। পুরো রান্নার মানে যেখানে গ্যাস ওভেন রেখেছি সব জায়গা টোটাল এই বেসিন টেসিন সব কিছুই মোটামুটি রেডি, হালকা পাতলা একটু রেডি করে নিয়েছি। তারপরে মানে বাসন কোসন ওখানে <laughs> রেখেছি, বাসনগুলো এখন ধোয়া হবে, কারণ এগুলো যেহেতু মানে সেই 2 মাস আগে ব্যবহার করা হয়েছিল, 2 মাস পর মানে ওইগুলো সেই রান্নাঘরের যত জিনিস একটা ব্যাগে রাখা হয়েছিল সেই ব্যাগের মধ্যেই রাখা ছিল, মানে কোনো কিছুই বার করা হয়নি আর কি। মানে যেগুলো খুব মানে কিছু নষ্ট হয়ে যাবে সেইগুলোই আমি বাড়িতে দিয়েছিলাম, আর বাদবাকি সব ওখানেই রাখা ছিল। তো সেই কারণে সব কিছুই আপাতত এখন ধুয়ে নিতে হবে, মানে তো সেই কারণে সব কিছুই বার করেছি। এই যে দেখতেই পাচ্ছ সব থালা বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, এখন মাজা ধোয়া আর কি কমপ্লিট হয়ে গেছে, পুরো ফ্রেশ হয়ে গেছে, মানে অনেকটাই ক্লিন ক্লিন করে নিয়েছি। তোমাদের দাদাভাই তো বলছিল, বাবা দেখে তো এখন আর বোঝাই যাচ্ছে না এরকম ছিল ঘরটা আর কি। আর আমি যেখানেই থাকি আর কি, তো সেই জায়গাটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন মানে একটু নিজের
সাজিয়ে গুছিয়ে রাখতেই পছন্দ করি, আর সেই কারণে একটু মানে পরিশ্রম তো হয়েই যায়।
তো দেখো এখন সব কিছু ক্লিন টিন করে এখন স্নান টান করে রান্নাঘরে চলে এসেছি রান্না করব বলে। তো কী কী রান্না করছি, মানে হালকা পাতলাই রান্না করব, কি রান্না করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো।
তো হ্যালো ফ্রেন্ডস, সারাদিন তো কাজ বাজ নিয়েই ব্যস্ত আছি, যেহেতু মানে কালকে এসেছি আর কি, তো কালকে রান্না হয়নি কারণ সিলিন্ডার পাওয়া যায়নি। হচ্ছে কালকে তো সোমবার ছিল, তো ওই কারণে সোমবারে গ্যাসের অফিস বন্ধ থাকে, তো সেই কারণে আর কি পাওয়া যায়নি, বাইরে থেকে খাওয়া হয়েছিল। সবটাই ভিডিওতে দেখতে পেয়েছো আশা করি। আর এদিকে হচ্ছে আজকে হচ্ছে গ্যাসটা দেখতে পেলে যে ঠিক করে দিয়ে গেল। আর আমি মোটামুটি কাজ বাজ সেরে রান্নাঘরে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে জায়গার জিনিস রেখে তারপরে এখন হচ্ছে সব কিছু কাটাকাটি করে
ভাতটা বসিয়েছিলাম, এদিকে ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম, তোমাদের দাদাভাই ফ্যানটা ছড়িয়ে দিয়েছে, ও এইটুকু করে বলে রাখলে এইটুকু করে। তো তারপরে এখন হচ্ছে রান্নাটা আর কি বসাবো, মানে তরকারিগুলো করে নিই। তো এখন আমার পুজো করাও হয়নি, পুজো করবো, এদিকে একটু বসিয়ে রেখে যাই। তারপরে এখন তো নিরামিষ টাইপেরই হচ্ছে, তাই এগুলো করতে আসলাম আরও এই কারণে। আর এদিকে তোমরা যদি কোনো আওয়াজ পাও তো পেতে পারো, কারণ ওই সাইডে একটা কারখানা, কারখানা বলতে ওই চিরুনি তৈরি হয়, একটা মেশিন সবসময় চলে, তো সেই কারণে একটু আওয়াজ হয়। তো চলো দেখতে থাকো, ভিডিওটি কন্টিনিউ করো। তেল দিয়ে দিয়েছি আর মুগ ডাল রান্না হবে। এই যে গাজর আর মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি। এদিকে আলু, বেগুন, ডাঁটা দিয়ে তরকারি হবে, আর এটা হবে, আর সব শেষে হচ্ছে ডিমের অমলেট। তো এইটুকুই, দেখতে থাকো।
আর এদিকে আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর ওই যে ডাঁটার তরকারি হচ্ছে, মানে এগুলো হলো আমার ডাঁটাটা হলো আমার শ্বশুরবাড়ির গাছের, আর বেগুন হলো আমার মানে মা লাগিয়েছে গাছ, তো এইগুলোই। আর ডাঁটা, আলু, বড়ি আর হলো বেগুন দিয়ে তরকারি, আর ডিমের অমলেট, আর ওদিকে হলো মুগ ডাল। এটুকুই হচ্ছে আজকের মেনু। তো এখন আমরা খাওয়া দাওয়া করব।
তো আমরা খাওয়া দাওয়া করে মেলাতে গেছিলাম। নেক্সট তোমরা মেলার ভিডিওই পাবে পরের দিন আর কি। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভিডিওতে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব খুব ভালো থেকো আর আমার সঙ্গে থেকো। আর thanks for watching.